আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই সেই ঐতিহ্যবাহী কোরবানি গরুর হাট। সো আমার সাথেই থাকুন। আজকে সকালটা শুরু হলো এক নতুন রকম উত্তেজনা নিয়ে। বাড়ি থেকে বের হয়েছি, উদ্দেশ্য কুরবানি হাটে যাওয়া। হাটে যাব, গরু দেখব, দাম দর করব, সব মিলিয়ে একটা বিশেষ দিনের শুরু। এভাবে কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম আমাদের পরিচিত বেতুয়া বাজারে। ছোট এই বাজারটি হলেও খুবই গুরুত্বপূর্ণ। কিছুক্ষণ বাজারে দাঁড়িয়ে চারপাশ দেখলাম, তারপর উঠলাম একটি অটো রিক্সায়। গন্তব্য পাঁচকাটা বাজার, যেখানে বসবে কুরবানির গরুর হাট। পাঁচকাটা বাজার নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় অবস্থিত এবং ঈদুল আজহা সামনে রেখে এখানে বসে এক বিশাল গরুর হাট। ঘুরতে চলতে চলতে রাস্তার পাশে পানি আর পানি। পাশের দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন নৌকায় চড়ে যাচ্ছি হাটের দিকে। ধান ক্ষেতের সবুজ দৃশ্য এখানে নেই, বরং পানির রাজ্য যেন পৃথিবীকে আরও শান্ত আর গভীর করে তুলেছে। কুরবানি গরু হাটে যাওয়ার মজাই আলাদা। যারা গেছে তারা বুঝতে পারবেন কতটুকু ভালো লাগে কুরবানি গরুর হাটে গেলে। আজকে যে কুরবানি হাট জমেছে সেখানে যেতে আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। রাস্তা দিয়ে যাইতেছি আরও বেশি ভালো লাগতেছে, কারণ রাস্তার দুই পাশে পানি। টানা তিন দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের এলাকায় পানি এসে পড়ছে। আলহামদুলিল্লাহ, আজকে বৃষ্টি নেই, এজন্য আমাদের কুরবানি হাটটা জমজমাট হয়ে উঠছে। অবশেষে পৌঁছে গেলাম পাঁচকাটা গরুর হাটে। বেশ বড় সড়ো এলাকা জুড়ে বসছে হাট। সরাসরি গরু, ছাগল কেউ এনেছে নিজের খামার থেকে, কেউ এনেছে পাহাড়ি এলাকা বা সীমান্ত এলাকা থেকে। হাটে ঢুকলেই চোখে পড়ে বড় সাইজের দেশীয় ও ক্রস গরু, ছোট মাঝারি বিভিন্ন আকৃতির গরু, যারা খরচ অনুযায়ী অনেকের লাগানোর মধ্যে। অনেক মানুষ গরু দেখতে এসেছে, কেউ দাম দর করেছে, কেউ গরুর স্বাস্থ্য, দাঁত আর দাঁড়ানোর ভঙ্গি দেখে বোঝার চেষ্টা করছে কোনটা ভালো হবে কোরবানির জন্য। বিক্রেতারা গরু পরিচর্যা করে এনেছে, গায়ে তেল লাগানো, গোসল করানো, এমনকি কিছু গরুর গায়ে রঙিন মালা বা কাপড়ও বাঁধা হয়েছে। একজন বিক্রেতার সঙ্গে কথা বললাম, তিনি জানালেন গরুগুলো নিজ খামারে পালন করেছেন, খাবারে ব্যবহার করেছেন ঘাস, ভুসি আর পরিমিত দানাদার খাবার, যাতে পশু সুস্থ থাকে এবং কুরবানির উপযোগী হয়। হাট ঘুরতে ঘুরতে যে জিনিসটা এখানে বেশি ভালো লাগছে সেটা হলো হাটের পরিবেশ। প্রত্যেকটা গরু সারিবদ্ধভাবে সাজানো। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে গ্রাম বাংলার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।